সুবিধা নয়, মুরিদ হওয়া মুখের কথা নয় দাদা হুজুরে। মুরিদের মধ্যে আবার ভাগ থাকে, মুরিদ আর মারিদ। মুরিদ আর কি বললাম? মারিজ মানে বেড়ানি মুরিদ, অসুকালা ফর্স। ও সামনে হুজুর হুজুর, পিছনে খেজুর খেজুর। ও হচ্ছে ও ফর্স মুরিদ, ওর মুরিদের কিচ্ছু মূল্য নাই। আদব বেনসিব বা আদব মানুষ। কে বলছেন এটা? স্বয়ং রাসূলুল্লাহ নিজে বলছে। এটাকে অস্বীকার করলে ঈমান চলে যাবে, কাফের ফতোয়া। বিয়াদবের একটা ভাগ আছে। এই যে আমি আপনাদের এই জলসায় বসলাম, একে একে সব উঠে পালালো, এতে ভালো লাগলো না খারাপ হলো? জোরে বল। তাহলে এরা বিয়াদব না আদবওয়ালা মানুষ? জোরে বলে। রাগ হচ্ছে নাকি বলছি বলে? অতটা সুবিধা নয়, মুরিদ হওয়া মুখের কথা নয় দাদা হুজুরে। মুরিদের মধ্যে আবার ভাগ থাকে, মুরিদ আর মারিদ। মুরিদ আর কি বললাম? মারিজ মানে বেড়ানি মুরিদ, অসুকালা ফর্স। ও সামনে হুজুর হুজুর, পিছনে খেজুর খেজুর। ও হচ্ছে ও ফর্স মুরিদ, ওর মুরিদের কিচ্ছু মূল্য নাই। ও বেকার দাদা হুজুর দাদা হুজুর করে চিল্লাচ্ছে। আল হাক্কু মুররুন লাউ কানা দুররুন। হক কথা মানুষের কাছে একটু তেতো তেতো লাগে, চটুক আর ফাটুক, দাওয়াত দেয় না নাই, হক কথা বলে। এই আদবটা শিখিয়েছেন কে? স্বয়ং আমার আল্লাহ নিজে, আমার আল্লাহ নিজে শিক্ষা দিচ্ছে। রাসূলুল্লাহ শিক্ষা দেয় না, স্বয়ং আল্লাহ শিক্ষা দিয়েছে। বিয়াদব বেনসিব আদব বানসিব, যার মধ্যে আদব কায়দা নাই তার মধ্যে আল্লাহর রহমত নাই, ইবলিস শয়তান তার কাছে। আর যার মধ্যে আল্লাহর, যে মানুষটার মধ্যে আদব কায়দা আছে তার উপরে আল্লাহর রহমত বর্ষিত হতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কথা বুঝলেন? দেখতে খুব খারাপ লাগলো। আপনার দুঃখ করছেন কি জানি না। দাদা হুজুর কেবলা আপনাদের সাথে একটা সম্পর্ক করে গেছেন, কি গো কথা ঠিক না ঠিক? দাদা হুজুর শিখিয়ে গেছেন আপনার আমার পীর যে অমুক আওলাদকে তোরা সম্মান দিয়ে চলবি, অমুক আওলাদে এলে তুই বসবি, অমুক আওলাদে পালাবি। এটা আমাদের পীর গুরুজন, আমাদের শায়েখ, আমাদের মুর্শিদ, আমাদের পীর শিক্ষা, তাই না? আপনি মুরিদ যদি হন, একটা বাচ্চা ছেলে যদি মুরিদ যদি ফুরফুরা শরীফে দাদা হুজুরের সন্তান আসে, এটাও জানতে হবে যে আমার মুজাদ্দিদের আওলাদ এসে গেছে। কথা ঠিক বললাম না ভুল বললাম? ভালো শুনি। মহরমের কারবালা কি দেখবো, কারবালাতে এইখানেই হয়ে গেল, কারবালা এইখানেই হয়ে গেছে। কি ওয়াজ করবো আমি নিজে খুঁজে পাচ্ছি। তবে নাই মামার থেকে কানা মামা, তবে আসবে, পিছনে সব গেছে, মনে হচ্ছে কিছু আছে মনে হচ্ছে। ও চায়ের দোকানটা আমার মনে হয় মেম্বারের কাছে গিয়ে এলো ভালো হতো, আল্লাহ দল বেঁধে চলে গেছে, ওখানে একটা বক্তা পাঠিয়ে দিলে মনে হয় ভালো হতো, বুঝলেন? আল্লাহর ওলিকে পাওয়া মুখের কথা নয়।
সোহবতে তাল তোরা তাল কুনা, সোহবতে তাল তোরা তাল কুনা।
কে বলছে? হযরত শেখ সাদি রহমাতুল্লাহ বলছে।
এ নবীর উম্মতিরা শুনে রেখে দিন, হযরত শেখ সাদি রহমাতুল্লাহ বলছে, যে যা সোহবতে উঠা বসা করবে সেই সোহবতে তাসিরে আল্লাহ তাকে মিশিয়ে দেবেন। চোরের সাথে বসলে চোর হওয়া যায়, চিটিংবাজির সাথে বসলে চিটিংবাজি হওয়া যায়, মদখোরের সাথে বসলে মদখোর হওয়া যায়, বেনামাজির সাথে বসলে বেনামাজি হওয়া যায়। আর আল্লাহর আলেমে হাক্কানি, আল্লাহর ওলিদের সাথে যদি আল্লাহর নামাজি মানুষদের সাথে যদি উঠা বসা যদি করতে পারে রে, একদিন একদিন দেখতে পাবেন আল্লাহর ওলি আলেমে হাক্কানি আল্লাহর নামাজি মানুষদের সাথী করে আল্লাহ হাসর করিয়ে দেবে।
কথা বলি, আমরা ওলি হতে পারি, তবুও আল্লাহর ওলিদের জুতোটা যেন হয়ে থাকতে পারে আমরা। কথা ঠিক না বেঠিক? কমিটি ভাইয়েরা একটু পিছন দিকে যাও, সব বেরিয়ে টেরিয়ে নিয়ে আসো।
হ্যাঁ, একটু হাফ টাইম করতে গেছে, বস। তবে লোক হবে তাবারক আছে তো, তাহলে হবে। ও আর চিন্তা নেই, আসল জিনিস পড়ে আছে। আর আসল জিনিসটা হাতে দেন, বলতো জলসা রেখে দে, ওয়ালাইকুম আসসালাম। মনে হয় না সব রেখে দে। আমরা তাবারক খেতে আসি না, এই যে বসে আছেন কষ্ট করে, আমরা দোয়া নিতে আসছি এই জায়গায়। কথা ঠিক না বেঠিক? দোয়া দরকার আছে না নাই? আর যারা চলে গেছে ওদের দোয়া ফিনিশ হয়ে গেছে। আর দোয়া মখলুকুল ইবাদ, আর দোয়া মখলুকুল ইবাদ। রাসূল বলছেন দোয়াটা হলো ইবাদতের সঙ্গে একটা গণ্য হয়ে যাবে। কার দোয়া কবুল হবে সেটা আল্লাহু আলাম। ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়ত যদি ঠিক থাকে যে আমি এখানে খানা খেতে আসছি না, আমি দোয়া নিতে আসছি, আমি হিদায়াত হব, আমি পরিবর্তন হব, নিশ্চয়ই আল্লাহ নিয়ত অবশ্যই আল্লাহর দরবার কবুল ঠিক হয়ে যাবে। আর আমি যদি আপনি মনে করে আমি নিয়ত করে যাচ্ছি খানা কিছু খাবো আর তামাশা দেখে পালিয়ে আসবো, আপনার ওটা নিয়ত হয়ে যাবে। যে যেমন নিয়ত করে। আমরা এখানে ফাইলিমি করতে আসি না, এখানে এসেছি।